যারা সব সময় বলে মেয়েদের বাসায় থেকে কিসের কাজ, বাসায় থাকে সারাদিন কি কাজ করে, শুধু রান্না করা, এটা কিন্তু একদম ভুল কথা। কখনোই একটা মেয়ে বাসায় থেকে শুধু রান্না করে না, এছাড়াও তার অনেক কাজ থাকে, অনেক কিছু দেখাশোনা করতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে আসলো আমার বাসায় আমার পাশের বাসার আপু। তো আপুর সুন্দর মাশাআল্লাহ একটা বেবি, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এরপর হচ্ছে ওদেরকে একটু নাস্তা দিলাম, এরপর আমরা একটু টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে নাস্তা খেয়ে নিলাম। এটা ছিল রাতের সুন্দর একটি চাঁদ, আমার বাসার জানালা থেকে দেখা যাচ্ছে। চাঁদটা একদম সুন্দর করে জ্বলছে, পুরো সবাইকে আলো দিয়ে যাচ্ছে। ছোটোবেলায় কারেন্ট চলে গেলে এই চাঁদের আলোটা বেশি উপভোগ করা হতো। এরপর আমি একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। আসলে 2, 3, 4 মিনিটের ভিডিওতে কখনোই সব কিছু দেখা যায় না। আমরা সব কিছু থেকে সুন্দর মুহূর্তগুলো, স্পেশালগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটাই হয়, এটা সবাই এটাই করে। কিন্তু এছাড়াও কিন্তু অনেক কিছু থাকে, অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব, সংসারের সব কিছুই কিন্তু একটা মেয়েকে মেনটেন করতে হয়। আর এর মধ্যে আমার স্পেশাল মুড়ি মাখানোটা খেয়ে নিচ্ছি। আর এখানে একটু নারিকেল ভেঙে নিলাম, এটার মধ্যে অনেক মজার পানি হয়েছে। আর এটা বাড়ি থেকে আনা গাছের নারিকেল। তো এখানে আপুকে একটু দিয়ে দিলাম। এরপর আমি একটু বাহিরে বের হলাম, মানে সকাল থেকে কাজে কাজে থাকতে হচ্ছে। বাহিরে গিয়ে জাস্ট কেনাকাটা করে আমাকে ব্যাক করতে হয়। সো এখন খুব তাড়াতাড়ি এর মধ্যে আমি বাসায় চলে এসেছি। তো এখানে হচ্ছে কয়েকটা পাপোশ কিনেছি, দুইটা সাদা পাপোশ আর একটা ছিল সিলভার কালার। এই পাপোশগুলো একটু স্পেশাল, এটা একদম ইম্পর্ট্যান্ট একটা কাজের জন্য নিয়েছি, যেহেতু সাদা পাপোশ খুব দ্রুত ময়লা হয়। আর এখানে নিলাম হচ্ছে নর্মালি তিনটা পাপোশ, এগুলো একদমই নর্মাল পাপোশ ছিল। আর হোয়াইট কালার যে দুইটা আর সিলভার কালারের যেটা, ওগুলো অনেক ভালো পাপোশ ছিল। আর এখানে হচ্ছে তিনটা চামচ নিলাম, যেগুলো নর্মাল। আর এখানে একটা পানির বোতল নিলাম, ওয়াটার পট। এর মধ্যে হচ্ছে আনাবিয়ার জন্য ছোট এক জোড়া জুতা নিলাম, আর একটা মাজন নিয়ে নিলাম, মাছের আঁশ ফেলার একটা মেশিন নিলাম, আর হচ্ছে একটা চা চাকনি নিয়ে নিলাম। তো এগুলো ছিল একদম টুকিটাকি, যেগুলো ইম্পর্টেন্ট ছিল, গিয়েছি, নিয়েছি আর এসেছি। আর এখানে আমি একটু ভর্তা বানিয়েছি, এটা ছিল কাঁঠালের বিচির ভর্তা, দেন আপুকে দিলাম। আর এখানে এই ডিমগুলো গ্রাম থেকে এনেছি। তো এই ডিমগুলো দেখেন হাঁসের ছিল, মুরগিরও ছিল। দেন আমি সবগুলো বের করে নিচ্ছি, আর এগুলো চালের মধ্যে করে আমার বাসায় এসেছে। তারপর হচ্ছে একটু নুডলস রান্না করেছি। এইরকম স্যুপ নুডলস খেতে বেশ ভালোই লাগে। একটু স্যুপ নুডলস সাথে একটা ডিম ছটখাট করে তৈরি করে ফেলা যায়, আর এটাই খাওয়া যায়। সো এটা সন্ধ্যার নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে খুব ছটপট করে খাওয়া যায়। তো এর মধ্যে আমি নুডলসটা খেয়ে নিচ্ছি।
এর মধ্যে আপু আমাকে কলা দিয়ে বানানো একটা কলার বড়া দিয়েছে। দেন এটা ফার্স্ট টাইম ট্রাই করেছে আপু, আর আমিও ফার্স্ট টাইম খেয়েছি ভাত দিয়ে, অনেক মজা ছিল। আর আসার সময় আমি এখানে কিছু চিপস নিয়ে এসেছি, এই চিপসগুলো অনেক মজা লাগে, বিভিন্ন কালারফুল হয়।
সো চোখের সামনে যেটা পড়ে সেটাই নিয়ে আসি এখন আর দেখার সময় পাই না। সো বাসায় এসে দেখছিলাম, আর এর মধ্যে বিভিন্ন রকমের চিপস ছিল, আর এখানে ছিল পাস্তা। সবগুলো প্যাকেট থেকে আমি বের করে নিচ্ছি, এমনি দেখতে অনেক সুন্দর লাগছে। দেন আমি এখন এগুলো সব বয়মে রেখে রেখে দিব, যেন এগুলো ঠান্ডা না হয়ে যায়, সবগুলো মচমচে থাকে। সো চিপসগুলো স্পেশালভাবে রাখতে হবে। আর এখানে একটা চিপস নিয়েছি, এটা ভাজা ছিল, এটা খেয়ে নিব। এই চিপসগুলো একটা সময় 10 টাকা ছিল, এখন 20 টাকা হয়ে গেল। সব কিছুর দাম শুধু বাড়তেছে আর বাড়তেছে। এর মধ্যে আমি কিছু চিপস ভেজে নিয়েছি, এখন এনেছি, এখনই ভেজে খেতে হবে, এই ফিলিংসটা মজাই লাগে। আনাবিয়া দেখেন খাবে না তো কিছুই ফেলে দিবে সব, ও সবগুলো চিপস ফেলে দিল, আর আমি খুঁজে খুঁজে সবগুলো খাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।